যে আজকে শাবানের 1 তারিখ, এই শাবান 15ই শাবান পর্যন্ত সম্ভবপর সিয়াম পালন করার জন্য উৎসাহ দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে শাবান মাসে আল্লাহ রাসূল সিয়াম পালন করতেন, রমাজান ছাড়া অন্য কোনো মাসে এত সিয়াম পালন করেননি যা শাবানে করেছেন। রমাজানের পরে 11টি মাসে বাকি 11 মাসের সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন শাবান মাসে। শাবান মাসের শুরুর দিকে সিয়াম শুরু করতেন আর টানা করতে থাকতেন। আয়েশা বলছেন আমার মনে হতো যে উনি মনে হয় আর ছাড়বেন না, একদম শেষ করে ছাড়বেন, কিন্তু মাঝামাঝি আসলে তারপরে ব্রেক দিতেন। তো মোটামুটি 15ই শাবান পর্যন্ত এর মধ্যে যে জটা পারেন 1 2 3 4 5 7 10 বা 15টা চাইলে 15টা, যার যটা খুশি সাধ্য অনুযায়ী সিয়াম পালন করার চেষ্টা করবেন। এটা রমাজানের প্রস্তুতিমূলক। তবে উল্লেখ্য যে 14ই শাবান বা 15ই শাবান শবে বরাতের নিয়তে কেউ সিয়াম পালন করবেন না। যদি শবে বরাতের নিয়তে 14 বা 15ই শাবান সিয়াম পালন করেন, এই একটা সিয়াম আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। যদি শাবানের নফল সিয়ামের নিয়তে ওই দিন সিয়াম পালন করতে পারেন, 14 বা 15 শাবান যারা আগে থেকে করছেন তারা করেন, সমস্যা নেই, তবে নিয়ত হবে শাবানের সিয়াম, নফল সিয়াম। শবে বরাতের নিয়তে 14 বা 15 শাবান যদি সিয়াম পালন করেন, এ একটা সিয়ামই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। আর শুধুমাত্র 14 বা 15 শাবানে কেউ সিয়াম পালন করবেন না, নফলেরও নিয়ত না করাই ভালো, কারণ অন্যরা বিভ্রান্ত হবে। যদি আগে করেন, মিলিয়ে করেন, সমস্যা নেই, আগেও করেছেন সেদিনও করেন, আপত্তি নেই। খাস করে আপনি 15 শাবান করবেন দরকার নেই, কারণ বহু মুসলিম 15 শাবান শবে বরাতের জন্য সিয়াম পালন করে, আর আপনি ওই দিনই করলেন, অনেক মানুষ আপনাকে দেখে বিভ্রান্ত হবে। আপনি আগে দু একটা করেছেন, ওদিন পড়ে গেছে, করেন, আপত্তি নেই, কিন্তু খাস করে ওই দিন করিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমল করার তৌফিক দান করুন, আমিন।